নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আমিও এখন বেশ ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ অনেক আগেই হয়ে গেছে। ওদিকে ছেলেকে রেডি করা হচ্ছে, স্কুলে যাবে। আর এদিকে দেখো এক থালায় আজকেও ভাত নিয়ে নিয়েছি। আজকে কিন্তু একজন মানুষ বেশি, কে বলো তো? এই যে আমার ননদিনী। ওই যে ওরও ডিমান্ড, বৌদি তুমি মাখাও, একসঙ্গে খাবো। তাই চাই চলো। ও মানে ভিডিওতে দেখেছে আমাদের আলু সেদ্ধ ভাত খেতে, ওর সেটাই খেতে ইচ্ছা করছে। তো চলো সিম্পল একটা বায়না। তাই সকালবেলা আলু সেদ্ধ ভাত, মাছ ভাজা, মাছের তেল, এটাই করে নিয়েছিলাম। এক থালায় মাখিয়ে সবাই মিলে খেয়ে নিলাম। আমি ওদেরকে খাইয়ে দিচ্ছিলাম, আর ননদ মানে আমার বোন, ও নিজেই খাচ্ছিল। তা খাওয়া দাওয়া কমপ্লিট। এই দেখো স্কুলে যাওয়ার জন্য পুরো রেডি, কিন্তু দুষ্টুমির কোনো শেষ নেই। যাওয়ার সময় টাটা করছি, তাতেও ব্যস্ত, সেটুকুও করতে পারে না। তো চলো ওরা চলে গেল। এখন দুজনে মিলে একটু বসেছি, বৌদি আর ননদ মিলে একটু বসেছি, গল্প করছি। কারণ কালকে যখন এসেছিলো তখন আমার শরীরটা খুব খারাপ ছিল, তেমন করে কথা বলতে পারিনি। সব কাজ বাজ বলতে পারো ওই এসে করেছে বা এখনও করছে। তাই এখন একটু বসে পড়েছি, কথা কথা বলে তারপরে চলে যাবো রান্না করতে। চলে এসেছি রান্নাঘরে। আজকে আমার হেল্পিং হ্যান্ড আছে বলতে পারো, আমার ননদ। তো ও মানে দুপুরে যেটা রান্না করব সেটা ওই রেডি করে দিচ্ছে। বলছে বৌদি তুমি রান্নাটা করো, আমি বাদ বাকি রেডি করে দিই। তা ও জিরে বেটে দিচ্ছে, জিরে আর কাঁচা লঙ্কা বাটবে। আজকে দুপুরে রান্না হবে ইলিশ মাছ ভাপা, মানে জিরে দিয়ে ভাপা করব। তা ভাতটা আগে করে নিয়েছি আর রান্নাঘরটা পরিষ্কার করে ফেলেছি সকালে খাওয়া দাওয়ার পরে, কারণ মাছটা না গরম গরম রান্না করে খেতে বসে পড়বো। তা রান্নাঘরটা পরিষ্কার করে এদিকে আমি ঘরটাও মুছে নিচ্ছি। ঘর মোছা আমার প্রায় কমপ্লিট। এরপরে স্নানে চলে যাব। স্নান সেরে তারপরে তোমাদের সামনে আসছি, ঠিক আছে?
হাই এভরিওয়ান, অবশেষে সামনে এলাম। সকাল থেকে দেখতেই পেলে, হয়তো ভালো করে ভিডিও করতে পারিনি, একটু একটু করেই করেছি। ননদ এসেছে, শরীরটা খারাপ এর জন্যই ও এসেছে। আর মোটামুটি সব কাজ বাজ ওই করছে, তার মধ্যে আমি কিছু কিছু করছি। তা অবশ্যই স্নান টান সেরে চলে এলাম। এখনও তো রান্না অর্ধেক বাকি, দেখতেই পেয়েছো রান্না অর্ধেক মানে ভাতটা হয়েছে, জাস্ট মাছটা এবার বসিয়ে দেবো। তাই একটু রেস্ট নিচ্ছি, বসছি আর তোমাদের সঙ্গে একটু কথা বলতে এলাম। শরীরটা আগের থেকে অনেকটা বেটার। আজকে হয়তো লাইভে আসবো।
তোমাদের সবার সঙ্গে দেখা হবে, ঠিক আছে? তো এখন একটু বসি, তারপরে মাছটা যখন রান্না করতে যাবো তখন অবশ্যই দেখাবো। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকো।
কিছুক্ষণ বসে তোমাদের সাথে কথা বলে চলে এলাম রান্নাঘরে। এই দেখো মাছ ভাপা বসিয়ে দিয়েছি। প্রথমে জিরে আর কাঁচা লঙ্কা বাটা, আর কিন্তু কিচ্ছু না, শুধু জিরে আর কাঁচা লঙ্কা বাটা, সঙ্গে হলুদ পরিমাণ মতো আর স্বাদ মতো লবণ, আর সেই সঙ্গে এটাকে ভালো করে মাখিয়ে নেওয়ার জন্য সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে ভালো করে আগে একটু মাখিয়ে নেব, তারপর মাছগুলো দিয়ে ভালো করে মাখাবো। মানে আগে থেকে যদি ম্যারিনেট করে রাখা হয় না, তো সেটা আরও ভালো হতো, কারণ ম্যারিনেশনটা ভালো করে ঢুকতো, কিন্তু সেটা করতে আমি ভুলে গেছিলাম। এই দেখো মাছগুলো এক এক করে নিয়ে নিচ্ছি। মাছগুলো দিয়ে আবার কিছুটা তেল দিয়ে, মানে তেলটা একটু বেশি পরিমাণে দিয়ে ভালো করে মাখিয়ে তারপরে রান্না করতে হবে। আর কিচ্ছু দিতে হবে না, কোনো কিচ্ছু লাগবে না। আর ইলিশ মাছের সঙ্গে জিরেটা কিন্তু খুব ভালো যায়। আর এই ভাপা মাছটা কড়াইতে বলো, টিফিন কড়াইতে বলো, সবভাবেই তোমরা খেয়ে দেখতে পারো, অসাধারণ লাগে। শুধু এটাই ছিল দুপুরের মেনু, আর কিচ্ছু না। এটা দিয়ে আমরা সবাই ভাত খেয়েছি, আর কিছু লাগেও নি। একটু হালকা হালকা গামাখা গামাখা ঝোল ঝোল করেছিলাম, অনেকে অনেক রকমভাবে করে, আমি একটু গামাখাই করেছিলাম, ওটাতেই ভালো লাগছিলো। আর যেহেতু মশলাটা আজকে শিলে বাটা, সেহেতু আরও ভালো, মানে মশলা যত ভালো বাটা হবে এইটা খেতে না তত ভালো হবে। এই দেখো মাখানো হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি, মানে যে কড়াইতে রান্না করব এই কড়াইতেই দিয়ে দিচ্ছি। আর এই বাটি ধোয়া জলটা দিয়ে দেবো, বেশি জল দেবো না কিন্তু, যেহেতু ইলিশ মাছ নরম মাছ, বেশি কিন্তু জালের প্রয়োজন হয় না, জলটাও কম লাগবে। তো এই বাটি ধোয়া জলটুকুই দেবো, মানে বাটিতে যে মশলাটা লেগে আছে সেই মশলাটা ভালো করে জল দিয়ে ধুয়ে দিয়ে দেবো। তাই মাছগুলোকে একটু জল দিয়ে তারপরে ভালো করে একটু হাত দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ওভেনে বসিয়ে দেবো, ব্যাস তাহলেই রান্না কমপ্লিট। রান্না কমপ্লিট না, নরম মাছ প্রথমে একটু হাই ফ্লেমে দেবো, তারপর মিডিয়াম ফ্লেমে দেবো। এইরকম হাই আর মিডিয়াম ফ্লেমে রেখে রান্নাটা করবো ঢাকা দিয়ে। তাই এটাই দুপুরের মেনু ছিল। সবাই খুব ভালো খেয়েছে গরম ভাতের সঙ্গে। তোমরাও টেস্ট মানে তোমরাও একবার টেস্ট করে দেখো। অনেকে অনেকে জানো, অনেকে জানো না, যা যারা জানো না তাদেরকে বলছি প্লিজ একবার ট্রাই করো, আশা করি ভালো লাগবে। পেটের কোনো সমস্যা হবে না, কোনো বাড়তি মশলা নেই, দেখতেই পেলে। দেখো ওদিকে মাছ ভাপা বসিয়ে দিয়ে ঘরে চলে এসেছি। এসে তোমার দাদাভাই একটা জামা প্রেস করে দিচ্ছি, মানে ডিউটি যাবে তো, আয়রন করা জামা ছিল না, আর এখন সময় তো করে উঠতে পারি না, তাই ও দেখি করতে যাচ্ছিলো, আমি বললাম দাও আমিই করে দিই। জামাটা আয়রন করা হয়ে গেল। এবার চলো দেখা যাক মাছের কি অবস্থা, অনেক টাইম তো হলো। এই দেখো চলে এসেছি, মাছ কিন্তু আমার রেডি। এই দেখো তেল ছেড়ে দিয়েছে, দেখেছো?
এতটাই ঝোল রেখেছিলাম, এর বেশি ঝোল রাখছি না বা রাখবও না, এটাই খাবো। আর সত্যি কথা বলতে মানে ঝাল লবণ সব না একদম টান টান হয়েছিল, ভাতের সঙ্গে খাওয়ার জন্য একটু লবণ লাগছিল। এই দেখো অবশেষে মানে পাত্রে ঢেলে নিয়েছি, এটাই আজকে আমাদের লাঞ্চ। তো চলো দুপুরে খাওয়া দাওয়ার পরে রেস্ট নিয়ে আবার তোমাদের সঙ্গে বিকেলে দেখা হচ্ছে, ঠিক আছে? সন্ধ্যা হয়েছে, ঘর দরজা ঝাড় দিয়েছি, একটু চারিদিকটা পরিষ্কার করে নিয়েছি। তারপরে ভাই মানে ভাইপো আর পিসির ডিমান্ড, কী খাবো কী খাবো, একবার বলে চকোস খাবো, একবার বলে ম্যাগি খাবো। তা দুজনকেই ম্যাগি করে দিয়েছি, আমি ম্যাগি খাই না, দুজনকে ম্যাগি করে দিয়েছি। একজন চেয়ারে বসে খাচ্ছে আর একজন নিচে বসে খাচ্ছে। একজন আবার ডিমের পোচ না হলে চলে না। তা আমার খাদ্য এটা। দুজনে মিলে দোকানে গেছিলো, আমার জন্য এটা নিয়ে এসেছে। খাওয়া দাওয়ার পরে ছেলেকে চলে এসেছে পড়াতে, দেখতেই পারছো ওর ম্যাম ওকে পড়াচ্ছে। তো ওরা পড়াশোনা করতে থাকুক, আমি ডিনারটা রেডি করে ফেলি চলো। তার আগে ম্যামের জন্য একটু হালকা করে চা ছোট্ট বাটিতে করে নিলাম। আজকে ডিনারে কী আছে এই দেখো, ইলিশ মাছের মাথা আর এদিকে রয়েছে চাল কুমড়ো, বেশ কুচি কুচি করে মানে গ্রাইন্ডারে গ্রেট করে নিয়েছি ছোটো ছোটো করে। আর এদিকে রয়েছে আটা। তাহলে আজকে ইলিশ মাছের মাথা দিয়ে হবে হচ্ছে চাল কুমড়োর ঘন্ট, সঙ্গে হবে রুটি। তো প্রথমে মাথাগুলো ভালো করে ভেজে নেব। অনেকগুলো মাছ ছিল তো, তো মাথাটাও বেশি ছিল, এই জন্য মাথাগুলো আর কিসের সঙ্গে খাবো, তো মাথাগুলো এইভাবেই খাচ্ছি। ঘন্ট খুব ভালো লাগে খেয়ে দেখো। ইলিশ মাছের মাথা দিয়ে অনেকে কচু শাক খাও, অনেকে নানান রকম জিনিস খাও, তা আশা করি চাল কুমড়োর ঘন্টটা খেয়ে দেখো ভালোই লাগে। তো দেখো মাথা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার চাল কুমড়োটাকে একটু জিরে ফোড়ন দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো, মানে জলটা বেরিয়ে যাক। সেই সময় চলে এসেছে একটা কেকের অর্ডার, মানে পরের দিন ছিল, তা আজকে স্পঞ্জটা বানিয়ে রাখছি। তা আমি স্পঞ্জ রেডি করছিলাম, ক্যামেরাটা কে ধরবে? আজকে ক্যামেরা ধরেছে আমাদের নতুন ক্যামেরাম্যান, মানে আমার ননদিনী। বেশ ভালোই ধরেছে বলো, খারাপ ধরেনি। অন্তত তোমাদের দাদাভাইয়ের থেকে তো ভালোই ধরেছে। তোমার দাদাভাই যে কী ক্যামেরা ধরে, আমার এডিট করতে করতে সেই জায়গাগুলো কাটতে কাটতে অনেকটা বাদ চলে যায়। তো যাই হোক, কেক আমার রেডি, এবার ওভেনে বসিয়ে দেবো। এটা হতে তো অনেকটা সময় লাগবে, এই মানে কেকের স্পঞ্জটা হতে হতে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। তো ওভেনে দিয়ে দিলাম, এদিকে টেম্পারেচারটাও সেট করে দিচ্ছি, ও নিজের মতো হতে থাকুক, আর যখন হয়ে যাবে এমনি এমনি অফ হয়ে যাবে, টাইম সেট করা আছে। তো চলো দেখা যাক রান্নাঘরের অবস্থা কী। এই দেখো কী গো দেখছো তো কতটা ছিল, মনে হচ্ছিলো কড়াইতে ধরবে না, এখন দেখো জল বেরিয়ে জল টেনে কতটুকু হয়ে গেছে। তাই এটা তো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার মাছের মাথাগুলো এক এক করে দিয়ে দেবো। মাছের মাথাগুলো দিয়ে কিন্তু এরকম গোটা গোটা রাখবো না, ভালো করে খুন্তি দিয়ে ভেঙে দেবো, মানে একটু গুঁড়ো গুঁড়ো করে দেবো, তাহলে খেতে ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছ জল পুরো টানা মানে শুকনো শুকিয়ে গেছে। এখন কি করব, মাছের মাথাগুলো ভালো করে ভেঙে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে টিশিয়ে এর উপরে দিয়ে দেবো একটু চালের গুঁড়ো।
অন্য মানে অন্য শুকনো সবজি হলে চালের গুঁড়োটা একটু জল দিয়ে গুলিয়ে দিতে হতো, যেহেতু এটা চাল কুমড়ো একটু জল জল আছে, অতটা জল দেবো না। ও তার আগে করতে হবে একটু আলাদা করে জিরেটা ভেজে নিচ্ছি, এটা বেটে উপরে দিয়ে দেবো, মানে শুকনো জিরে ভাজা গুঁড়োটা দিয়ে দেবো। আর একটু চিনি দিয়ে দিয়েছিলাম আগেই দেখতে পেলে, এই দিয়ে দিলাম চালের গুঁড়ো, পরিমাণ মতন লবণ চিনি দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। যখন ভালো করে মেশানো হয়ে যাবে ব্যাস আমার রেডি। নামানোর একটু আগে ভাজা জিরে গুঁড়োটা উপর দিয়ে ছড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব, তাহলেই আমার ডিনার কমপ্লিট। আর চাল কুমড়ো ঘন্ট রেডি। ঘন্ট রেডি হয়ে গেছে, থাকলো বাকি কি রুটি। তো চলো রুটিটাও করা হয়ে যাক। এই দেখো রুটি করে নিচ্ছি, গরম গরম রুটি, গরম গরম ঘন্ট, কার কার ভালো লাগে বলো তো? আমাদের কিন্তু বেশ লাগে, বিশেষ করে তোমার দাদা ভাইয়ের, ওর খুব প্রিয় চাল কুমড়ো ঘন্ট। আর আজকে যেহেতু ননদ এসেছে, ও বলছে যে বৌদি ভাই একটু তুমি ঘন্টটা করো, আমার হাতে ঘন্ট নাকি স্পেশাল হয়। তো যাই হোক, ভালোই কিন্তু হয়েছিল খেতে। এই যাই হোক কথাটা যে কতবার বলেছি। রুটি কমপ্লিট, ফুলকো ফুলকো রুটি দেখতেই পেলে। এই যে দেখো অবশেষে এটা হচ্ছে আমাদের ডিনার, এদিকে রুটি, এদিকে গরম গরম ঘন্ট। তাহলে কেমন হয়েছে বলো? ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখছি, কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, comment, শেয়ার এবং subscribe.